আসসালামু আলাইকুম গাইজ, আমি হৃদয় খান নতুন আরো একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে হাজির হলাম ছোটদেরকে নিয়ে, আমার ভাতিজাকে নিয়ে। সো সবাই পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন প্লিজ।
আচ্ছা।
হ্যাঁ রেডি, দাও কপালে বিস্কুট দাও, আরো আরো এরকম করো। হ্যাঁ চেষ্টা করো, খাওয়ার জন্য চেষ্টা করো, এমনি এমনি ইয়ে করো। যদি খাইতে পারো তাহলে গিফট আছে, আর না খাইতে পারলে বাদ, বিস্কুট পড়ে গেলে আর কি শেষ। চেষ্টা করো, চেষ্টা করো, হইতেছে, হবে হবে। হাত দিয়ে ধরবে না, হাত দিয়ে ধরলে বাদ। চেষ্টা করো, তো খাইতে পারলে পুরস্কার আছে, খাইতে পারলে গিফট আছে, খাইতে পারলে। কই তোমার তো হয় নাই, তুমি ওদিকে দাঁড়াও। বিস্কিট কই তোমার?
गजब बेइज्जती है।
কই কেমনে খাইছো আমি তো দেইনি। চেষ্টা করো, খাওয়ার জন্য চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। আরেকটু সামনে আসো তুমি, আরেকটু সামনে আসো, সামনে আসো, ওদিকে যাও। শেষ, তুমি আবার। গাইজ আমাদের তিনজন প্রতিযোগিতা আর কি ফেল করেছে, আর একজন আর কি আছে আমার ভাতিজা জুনাইদ। তো দেখা যাক সে পারে কিনা। তুমি চেষ্টা করো জুনাইদ। শেষ, তুমি ফেল। গাইজ আমাদের চারজন প্রতিযোগিতার মধ্যে একজন আর কি পারে নাই, যে যে সত্যটা ছিল যে বিস্কিট হাতে না দিয়ে যাতে খাইতে পারে, কিন্তু কেউই খাইতে পারে নাই। খেতে পারলে অবশ্যই আছে না, ভালো একটা গিফট ছিল, কিন্তু কেউই খেতে পারেনি। এই জন্য তাদের জন্য আর কি হালকা পাতলা একটা সান্ত্বনামূলক পুরস্কার আর কি রাখছি, সেটা হচ্ছে গিয়ে সেভেন আপ খাবে তারা। গাইজ এই হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার, সেটা হচ্ছে গিয়ে সেভেন আপ।
চকলেট আমার দিও।
তুমি খুশি তো?
नहीं।
হ্যাঁ,
তুমি বলো যে আমার কাকার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আমার কাকা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
নাও জুনাইদ, নাও খাও, আস্তে আস্তে খাও, আস্তে খাও, নাকে উঠবো। তুমি খুশি তো?
জি,
তুমি বলে দাও যে আমার কাকার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, জোরে বলো।
আমার কাকা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
খাও, আস্তে আস্তে খাও। দাও, তুমি বলে দাও যে আমার মামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
আমার জন্য সবাই একটা সাবস্ক্রাইব করবেন।
ধরো।
খাও। লামিয়া তুমি বলো যে সবাই আমাদের সাপোর্ট করবেন
সবাই আমাদের সাপোর্ট করবেন
এবং আমাদের পাশে থাকবেন।
এবং আমাদের পাশে থাকবেন।
খাইছো মাইমে? খাইছো? তুমি খুশি তো?
জি,
তুমি বলো যে সবাই আমাদের সাপোর্ট করবেন
সবাই আমাদের সাপোর্ট করবেন
তোমাদের সাথে আমিও আছি।
এবং আমাদের পাশে থাকবেন,
এবং আমাদের পাশে থাকবেন
আর আমার মামার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
এবং আমার মামার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সালাম দাও সবাই, সালাম দিয়ে দাও, টাটা দাও সবাই, টাটা দাও।